আমার নতুন বউ, মানে কালকে বিয়ে করলাম, এখনো ঘুমাচ্ছে, কি করে সংসার হবে? কি গো?
একদম না বাজে কথা বলবা না। কি মনে করেছো কি সারা জীবন কি শুধু রান্না করার জন্য কি আমাকে ভোরবেলায় করে উঠতে হবে, না সংসারের এঁটো বাসন মাজার জন্য আমাকে ভোরবেলায় করে উঠতে হবে? কিচ্ছু পারবো না, কিচ্ছু করবো না, এরকম শুয়ে থাকবো, কিছু করার থাকলে করে নাও, যখন খুশি যেখানে খুশি বেরিয়ে যাবো। ইয়ার কি মারছো?
সে কি,
এইগুলো হবে, এই জন্যই তো আমাকে রেজিস্ট্রি ম্যারেজ করতে চাওনি, তাই তো?
এ তো আমি জানি।
এগুলো হবে না, আমি সেরম মেয়ে না। ওর আমাকে বিয়ে করার একটাই আপত্তি ছিল, তুমি বিয়ে করলে হয়তো ঠিকঠাক সংসারটা করবা না। আলাম দেখো, তোমার এই কথা শুনে মনে হচ্ছে যেন আমি আকাশ থেকে পড়লাম। 17 বছর সংসার করার পর যদি এই কথা বলো, তাহলে যারা নতুন নতুন রেজিস্ট্রি ম্যারেজ করছে, না চিনে না বুঝে একে অপরকে, তারা কি করবে? আমি বললাম তোমার মানসিকতার পরিবর্তন করো, ওটার পরিবর্তন করলে দেখো সবকিছু সহজ সরল বলে মনে হবে। তাই মানে আমি জেগেই রয়েছি, আমি কিন্তু ঘুমাইনি, আমি এখনো ঘুম থেকে উঠিনি ঠিকই, কিন্তু ভাবছি উঠবো উঠবো ভাব। ভোরের দিকে একবার উঠে দেখি 2:15 বেজে আছে ঘড়িতে, তো এসে শুয়েছি তো, দিয়ে আর উঠতে ইচ্ছা করছে না। আর আমি যে কথাগুলো প্রথমে বললাম ওগুলো ভেবে রেখেছিল, ওই জন্য মজা করে ওকে শুনিয়ে বললাম, বুঝতে পেরেছো? তো বন্ধুরা আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকাল কটা বাজে আমার কিন্তু জানা নেই, ফোনটা দাও তো দেখি কটা বাজে। 6:48। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, উঠে পড়বো, উঠে সব কাজকর্ম সারবো প্রত্যেক দিনের মতো। পয়লা বৈশাখ শেষ হতে হতেই দেখো অক্ষয় তৃতীয়া নিমন্ত্রণ শুরু হয়ে গেছে। বৈশাখ মাসের 16 তারিখে অক্ষয় তৃতীয়া পড়েছে। তো এখন আমি এত বাসন নামাইনি, মানে সকালবেলা ঘুম ভাঙার পর অনেকটা টাইম বক বক করতে করতেই আমার কেটেছে, আসল কাজের কাজ কিছু হয়নি। গতকালকের ব্লগে তোমরা দেখেছো কি সুন্দর মানে একদম গুছিয়ে গুছিয়ে সংসারের সব কাজ সময় সময় করেছি, সকালের রান্না দুপুরের রান্না। আর আজকে দেখো, এ বাবা যাচ্ছে তাই ঘড়ি, ঘড়ি দেখে আমার আর কিছু বলার নেই, এই ঘড়ি দুদিন অন্তর অন্তর খারাপ হয়। আর আমি এখন তাড়াতাড়ি কাজ সারছি কেন জানো?
ব্যাটারি।
কাজ সেরে স্নান করে প্রকাশের সাথে তারাপীঠ যাবো সেই জন্য। এই নিয়ে যাবি তো? সত্যি আমি কিন্তু চান করে নেবো। ঠিক আছে।
সবে মাত্র কালকে বিয়ে করলাম, আজকে বাসন মাজতে শুরু করে দিলে, কি ব্যাপার?
অন ক্যামেরা করে আরে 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 কালকে বিয়ে করলাম, আজকে বাসন মাজছো, অত যদি দরদ হয় বাসনটা মেজে দাও, তবে তো বুঝবো দরদ আছে।
গায়ের রং ময়লা হয়ে যাবে তো।
তুমি ক্যামেরাটা অন করে আরে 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 আমার নতুন বউ পুরনো হয়ে যাবে তো, বাসন মাজছে কালো হয়ে যাবে তো।
ইস।
বাসন মেজে দেখাও, তবে তো ভালোবাসা গভীর হবে, ডিপ হবে। সোহিনীর ব্রেক ভাঙা সাইকেল নিয়ে তুমি ঘেটকুল পাতা তুলে আনলে, আবার যাবা কেন?
আবার কোথায় খুঁজতে যাবা? না না, আজ কটাই থাক, আর খুঁজতে যেতে হবে না। পান্তা ভাত আছে, আগে খেয়ে নাও। মেঘ ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। আমার ভাত অল্প, ক্ষতি কি, গামলা তো বড়। না হয়েছে, খেয়ে নাও। একবারে তেল, লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, লবণও দেওয়া আছে।
ভালো করেছো।
মাখো আর ঘাপুত ঘুপুত করে খেয়ে নাও।
সোহিনীকে বললাম মাথায় একটু তেল দিয়ে দে, ভীষণ গিট হয়েছে মাথায়, ওই জন্য ও তেল দিয়ে চুলটা আঁচড়ে দিচ্ছে, বিনুনিও করে দেবে। আর এই দিকে দেখো ঘেটকুল পাতাটা জলে ভেজানো রয়েছে, আর সজনে শাকটা বসে বসে আজকে মা বাছলো। তবে কালকের তুলনায় সজনে শাকের পরিমাণটা আজকে অনেকটাই কম। আমি আর রান্না করব কি বলতো, আমার তো মাথায় হাত পড়েছে, মানে আমার শুধু ঘুম চলে আসছে। মাথায় হাত পড়লেই আমার খুব আরাম লাগে, মনে হয় কি চোখ বুজে থাকি, কিন্তু এখন তো চোখ বুজে থাকলে হবে না, আমাকে রান্না করতে হবে। রান্না তো বসিয়েই দিয়েছি, অনেকটা হয়েও গেছে। এবার ঘরে একটু আমার দরকার ছিল, ওকে বললাম কি তুমি একটু রান্নার দিকটা দেখো। সজনে শাকটা সিদ্ধ বসিয়েছিলাম, আচ্ছা সিদ্ধর জলটা শুকিয়ে ফেলেছে, দিয়ে শাকটা একটু মাঝখানে ফাঁকা করে ওই দেখো রসুন আর লঙ্কা দিচ্ছে, এতে কি ভালো করে ভাজা হবে? মানে পাগলের মতো কাজ। আর ওই যে ওইখানে বাটিতে মাছ রেখেছি, তবে শাকটা নামিয়ে নিয়ে খালি কড়াই এটা দিলে ফোড়নটা খুব ভালো করে ভাজা হতো। শাকটা খেতে গিয়েও রসুনগুলো কাঁচা কাঁচা ঠেকছিল, ও আসলে আমার কাজ এগিয়ে দিতে গেছে। যাক যেভাবেই করুক ভালোবেসে তো করেছে, এটাই অনেক।
এই লঙ্কাগুলো দিয়ে এই ঘেটকুল পাতাটা হবে। আর এ দেখো শাক ভাজা করেছে, ও তো বেশ ভালোই লঙ্কা দিয়েছে, তো ভালোই তো লঙ্কা দিয়েছো।
হুম,
এই শুকনো লঙ্কা দিয়ে ঘেটকুল পাতা ফাটা করলে ভালো ফ্লেভার আসে।
ঘেটকুল পাতাগুলো তো জলে অনেকক্ষণ ভেজানো ছিল, তারপরে হালকা হালকা আমার হাত চুলকাচ্ছিল, কিন্তু খেতে গিয়ে মুখ ধরেনি। তো প্রথমে রসুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে একদম ভাজার শেষ প্রান্তে একটু পেঁয়াজ দিয়ে কয়েকবার নাড়াচাড়া করে তারপরে বাটবো, এভাবেই আমি করি। তবে এই পাতাটা না এক একজনা এক এক রকমভাবে করে, যে যেভাবেই করুক না কেন দারুণ লাগে।
বলছি মিক্সিতে হবে?
না, আমি ছিলেই অর্ধেকের বেশি বেটে ফেলেছি, আর মিক্সিতে দরকার নেই। আর এটা হচ্ছে লাউ শাকের তরকারি, সুন্দর করেছে। কেউ তো খেতে চায় না, ওর ছেলেমেয়েরাও খায় না, মা খায় না, ও আর আমি খাই শুধু। ওই জন্য অল্পই করেছে, আমাকে এক বাটি দিয়েছে আর ওর জন্য রেখেছে।
বেটে নাও।
হ্যাঁ, এটাকে বেটে নিই, বেটে গুছিয়ে গাছিয়ে ঘরে রেখে স্নান করে তারপরে খাওয়া দাওয়া হবে।
একদম।
এই হচ্ছে আমার কাছে সেই শাড়ি, যেই শাড়ির জন্য আমার বাড়ির লোক এখনো আমাকে ট্রোল করে। মানে আমার কর্তা থেকে শুরু করে সোহিনী, এমনকি আমার বোন ফোন করে মানে 10 মিনিট কথা বললে 10 মিনিট এই শাড়িটার বিষয়ে কথা হয়েছে একদিন, তুই কি করে পছন্দ করলি? আমার বর সোহিনী বলে কি বিছানার চাদর গায়ে জড়িয়েছো, তবুও আমি পরেছি।
তো আমাকে কয়েকদিন ধরেই মানে স্কুটি চালানো শেখাচ্ছে, ঠিকঠাক পারছি না, ভয় ভয় লাগছে। তো প্রথম প্রথম তো ওই জন্য এরকম মনে হচ্ছে। আমি মানে ব্লগে শেয়ার করিনি, গতকাল রাত্রেও শিখিয়েছে, তার আগের দিন শিখিয়েছে, আবার আজকে নিয়ে বেরিয়েছে। বলছে কি আমি তোমাকে স্কুটি চালানো শিখিয়েই ছাড়বো, স্কুটি চালানো শেখা হলে তারপরে চার চাকা শেখাবো। আমি বললাম চার চাকাটা আগে তুমি নিজে শেখো, তারপরে আমাকে শিখিও। ও বেশ উৎসাহী আছে। আমি বলছিলাম যে না চালাবো না, মানে বাড়িতে যাবো এরকম বলছিলাম। দিয়ে বলছে কি না গরমের দিনের বেলা কতটা বেলা রয়েছে, আর এই রোডটা খুব ফাঁকা, এই রোডেই এই জন্য মানে চালাতে নিয়ে আসে আমাকে।
এর আগেও মানে গতকালকে একটা অন্য রোডে নিয়ে গেছিলো, সেই রোডটাও ফাঁকা থাকে।
বাড়ি থেকে যখন বার হয়েছি তখন পুরোপুরি ঘড়িতে দেখলাম 4টে বাজে, মানে মোবাইলে দেখলাম আমাদের ঘড়িটা তো খারাপ, ঘড়িটা চলছে না ঠিকঠাকভাবে। তা বাড়িতে যখন আসলাম তখন বাজে 5টা 18। ও মোবাইলটা দেখলো, দেখার পরে
1 ঘন্টা 18 মিনিটে চলে এসেছি।
তা আমরা এতক্ষণ কী করছিলাম, আমরা কটা রিলস বানিয়েছি, রিলস বানিয়ে ওকে বললাম চলো একটু গাড়ি চালানো শেখাই, মানে স্কুটি। তা গাড়িটা চালানো শিখছিল ও, কিন্তু গাড়িটা চালাতে ভালো, কিন্তু ওর মাজা কাঁপছে, মাজা প্রচুর কেঁপে যাচ্ছে। হ্যাঁ, তাই এরমভাবে যদি চালাতে, এরম যদি চালানো শেখে আস্তে আস্তে ও ঠিক শিখে যাবে, বেশি দিন টাইম লাগবে না।
কদিন ধরেই শিখছি, যতই বলা হয়নি তাই।
আর যদি সাইকেল চালানো মানে যদি সাইকেল চালানো শিখতো তাহলে কিন্তু গাড়ি চালাতে বেশি টাইম লাগতো না।
খাল কেটে কুমির আনছে, এদিকে নিয়ে আসো ক্যামেরাটা বলছি। খাল কেটে আমার বর কুমির আনছে। এমনি ওর সমস্যা ছিল রেজিস্ট্রি বিয়ে সেটা করেছে, তারপরে যদি আমাকে স্কুটি চালানো শেখায়, একা একা কোথাও যাব সেটা নিয়ে আরো সমস্যা হবে ওর, তখন দেখবা।
ও একা একা যেতে পারবে না, আমাকে নিয়ে যেতে হবে।
একাই যাবো শিখে গেলে।
আর ব্যাপার হচ্ছে কি, আমি তো সাইকেল চালাতে পারতাম, আমার বেশি দিন লাগেনি, আমি একদিনেই মোটর সাইকেল শিখে গিয়েছিলাম। তা এর ক্ষেত্রে হয়তো মাসখানেক লাগবে।
এই যে আমার কর্তা এখন নারায়ণ স্টাইলে শুয়ে রয়েছে, আর ওনার ভোগ চলে এসছে, মুড়ি আর মিষ্টি, দুটো মিষ্টি, অনেকটা মিষ্টির রস আর মুড়িও রস দিয়ে মুড়ি খেতে ভালোবাসে বলে দিয়ে ওই জন্য রস দিলাম। খেয়ে নাও তাহলে।
তুমি খাবে না?
আমি খাবো না এখন কিছু। আমার বরের ভুল ধারণাটাকে আমারই ভাঙতে হবে, কারণ ও আমার সাথে বিশাল অশান্তি করেছে এই রেজিস্ট্রি ম্যারেজ নিয়ে। আজকে সকালবেলা যে কথাটা বললাম যে ও ভেবেছে আমি হয়তো সেরকমটা করবো, আমি কখনোই সেরকমটা করবো না, বরঞ্চ আগে যা মাথা গরম করতাম তার থেকে মাথা আমার ঠান্ডা হয়ে গেছে।
ভুলটা হয়তো আমারই হতে পারে, কিন্তু সবে একটা দিন তো হলো, এখনো সারাটা বছর সারাটা জীবন পড়ে আছে, কি করবে না করবে এটা একটা চিন্তা নিয়েই আমি কিন্তু আছি।
তোমারই এটা বোঝার ভুল। এখন একটু ভালো ভালো দেখাতে হবে। কি করব আমি? আচ্ছা
এই চিন্তায় চিন্তায় রোগাটা অনেক রোগা হয়ে গেছি, আরও হয়তো রোগা হয়ে যেতে পারে, তবে জানি না আমি কপালে কি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কপালে কি আছে?
এবং যদি ভালো থাকে তাহলে আমার থেকে সুখী কেউ নেই, কারণ আমি সত্যি সুখী মানুষ।
আচ্ছা
বউ ভাগ্যটা আমার খুব ভালো।
আচ্ছা,
এবার আগামী দিনে কি আছে সেটা তো আমি জ্যোতিষী নয়, বলতেও পারবো না। কি এটা বিস্কুট? এটা তো চপ মনে হচ্ছে,
না, এটা হচ্ছে বড়া। কিসের বড়া তুমি বলো? আনকমন।
একটু খেয়ে দেখি। না খেয়ে কি করে বলবো?
খেয়ে দেখো, খেয়েই দেখো। এ নাও, হাত পাতাও, গরম গরম বড়া, আমিও খাই।
সুন্দর দিল।
আজ বহুদিন পরে সাথের একটা জিনিস দেখে আমার কিন্তু খুব ভালো লাগলো, সেটা হচ্ছে বই পড়া। আগে মানে বহুত আগে কিন্তু যখন আমাদের এখানে লাইব্রেরি ছিল, লাইব্রেরি থেকে বই আনা জলে ভিজে ভিজে এবং হাজার কাজ সামলেও কিন্তু বই আনতে যেত। এই জিনিসটা আজকে আমার দেখে কিন্তু খুবই ভালো লাগলো।
এখন আর বই আনবো কি করে, এখন 1.5 বছর ধরে লাইব্রেরিটা বন্ধ।
আমি সেটাই তো বলছি, লাইব্রেরিটা বন্ধ হয়ে যাওয়াতে বিশেষ করে সাথীর খুব অসুবিধা হয়ে গেছে। এখন ঘরে যেসব বইগুলো আছে পুরনো বই পড়া হয়ে গিয়েছে, কিন্তু দ্বিতীয়বার রিপিট করে আবার পড়ছে।
তাও পড়ি, ওই পড়া হয়ে গেছে বলে তার এনার্জি পাই না, না তাও পড়ি।
তা দেখলাম সন্ধেবেলা বইটা নিল, একটু চোখটা বোলালো।
ওই যে এখন ওখানে রয়েছে। সন্ধ্যাবেলা না দুপুরবেলায়,
সন্ধেবেলা তো দেখলাম তো একটুখানি।
দুপুরবেলায় পড়ছিলাম, সন্ধ্যাবেলাতেও পড়েছি।
তা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম এখনই। খাওয়া দাওয়া হলো ফ্যানের ভাতে ভাত আর কী কী আলু সেদ্ধ, লাউ,
লাউ শাকের তরকারি, মাছ, তারপরে সেই বড়া,
ডিমের বড়া, ডিমের বড়া নয় বেসন বা ডিম একসাথে,
ডিম আর বেসন একসাথে, লঙ্কা ভাজা।
লঙ্কা ভাজা কিন্তু সাথে কিন্তু খাওয়া ছাড়াতে পারলাম না।
না না আমি বেশি খাই না, ও বলে তাই ওরা।
হাজার হাজার চেষ্টা করেও কিন্তু আমি পারলাম না ছাড়াতে। আজকেও দেখো আমি বাটিতে রেখে দিয়েছি, মানে কেড়ে নিয়ে রেখে দিলাম, তাও লাস্টে বলছে আমাকে একটা দাও। আবার কী করবো, দয়ার সহিত আমার আবার এক পিস দিলাম, খেলো।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.